হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে সকলকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদের জন্য জিসান ভাই ধামাকা অফার নিয়ে আসছে। তো জিসান ভাই বলবে যে কি অফারে দিবে এই শাড়িগুলো আপনাদেরকে। তো জিসান ভাই, এগুলো কি অফারে?
ইটালিয়ান ক্রেপ সিল্ক অফার দিতেছি আমরা। ইটালিয়ান ক্রেপ সিল্ক ঈদ উপলক্ষে সালামি দিয়ে দিব আজকে, একদম ইনটেক ইনটেক শাড়ি ঈদ উপলক্ষে সালামি দিয়ে দিব।
এগুলো এক একটার প্রাইস কত? অরিজিনাল প্রাইস কত?
এগুলো এক একটা শাড়ির দাম ছয় হাজার টাকা। দেখেন ছয় হাজার টাকা রিয়েল স্টোনের কাজ করা, মিনাকারি কাজ করা, ইটালিয়ান ক্রেপের উপরে এগুলা। এগুলো কিন্তু আমরা ঈদ উপলক্ষে সালামি দিয়ে দিব মাত্র পঁচিশশো টাকা, ধামাকা অফার মাত্র পঁচিশশো টাকা। এগুলো কিন্তু গতকাল চান রাত, এই কারণে আমরা অফার দিয়ে দিতেছি, ঠিক আছে?
তো হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে কত বলছেন?
মাত্র পঁচিশশো টাকা ইটালিয়ান ক্রেপ।
মাত্র পঁচিশশো টাকা। ছয় থেকে সাত হাজার টাকা দামের ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরে একদম স্টোন ওয়ার্কের মিনাকারি কাজ করা। তো এগুলো অফার প্রাইস দেবো মাত্র পঁচিশশো টাকা। তো নিতে হলে কিন্তু আসতে হবে, কারণ আমাদের অনলাইন শপটা কিন্তু ফুল বন্ধ হয়ে গেছে। তো যারাই নেবেন আমাদের শপে এসে এই শাড়িগুলো নিতে হবে।
শোরুমে চলে আসতে হবে, শোরুমে চলে আসতে হবে।
যারাই নেবেন আমাদের শোরুমে চলে আসবেন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা হলো, দেখেন একদম রিয়েল স্টোনের কাজ করা, কট সুতো দিয়ে কাজ করা, পিওর মিনাকারি কাজ।
রিয়েল স্টোনে কাজ করা ভাই মাত্র পঁচিশশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। ছয় থেকে সাত হাজার টাকা দামের ইন্ডিয়ান পার্টি ওয়ার্কের শাড়ি ইটালিয়ান ক্রেপের উপরে মাত্র মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন।
কালারটা কি মিষ্টি পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক,
তো নিতে হলে কিন্তু আমাদের শপে চলে আসতে হবে।
পঁচিশশো টাকা।
আর আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন।
এই যে পেস্ট কালার, ওয়াও এটা কিন্তু খুব সুন্দর কালার, দেখেন অনেক সুন্দর,
আসলে কিন্তু অফার পেজে পেয়ে যাবেন এই শাড়িগুলো। আর আগামীকাল কিন্তু চান রাত, তো আমাদের কিন্তু একদিনের অফার, এগুলো কিন্তু একদিনের অফার চলবে। তো যে আসবেন ঝটপট চলে আসবেন। দেখেন আকাশি কালারের উপরে একদম মিনাকারি কাজ করা স্টোন ওয়ার্কের, এটারও প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। এগুলো কিন্তু অনেক সুন্দর মিনাকারি কাজ করা, পারগুলো পিটানো,
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন অনেক গর্জিয়াস পার্টি ওয়ার্কের পার্টি ওয়ার্কের লাক্সারি শাড়ি, ছয় থেকে সাত হাজার টাকা দামের পার্টির শাড়ি আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র পঁচিশশো টাকা।
এগুলো কিন্তু একদম ইনটেক, দেখেন ক্যাটালগ সহ এগুলো, এগুলো ছয় হাজার সাত হাজার টাকা দামের শাড়ি আমরা দিচ্ছি ঈদ উপলক্ষে অফার পঁচিশশো টাকা। দেখেন
দেখেন গর্জিয়াস গর্জিয়াস পার্টি ওয়ার্কের শাড়ি মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে ঈদ সালামি অফার দিচ্ছে মাত্র পঁচিশশো টাকা। যারাই নেবেন এই শাড়িগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা। এগুলো কিন্তু ঈদ সালামি অফার মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে আমাদের মরিয়ম শাড়িঘরের কাস্টমারকে আমরা ঈদ সালামি অফার দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
ছয় থেকে সাত হাজার টাকা দামের পাটির শাড়ি আমরা দিচ্ছি পঁচিশশো টাকা। তো দেখেন এটা হলো
রিয়েল স্টোনে কাজ করে কিন্তু এগুলো একদম রিয়েল স্টোনে কাজ করে, দেখেন খুবই সুন্দর,
একদম মিনাকের কাজ, দেখছেন একদম ব্র্যান্ডের শাড়ি, এগুলো ইন্ডিয়ান শাড়ি। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। ইটালিয়ান ক্রেপ এগুলো দেখেন, ইটালিয়ান ক্রেপ সিল্কের কাজ করা, ঠিক আছে?
দেখেন একদম এটা কি কালার ভাই? পেঁয়াজ মিষ্টি কালার।
মিষ্টি কালার, মিষ্টি,
দেখেন মিষ্টি কালার উপরে একদম ইটালিয়ান ক্রেপ সিল্কের উপর কাজ করা, এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
অনেক গর্জেস গর্জেস শাড়ি মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন।
এই দেখেন সিবিট কালার, ওয়াও এই কালারটা কিন্তু খুব সুন্দর।
তো যারাই আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আর আমাদের শপে শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত খোলা থাকবে। আসলে কিন্তু আপনারা অফার পেয়ে এই শাড়িগুলো পেয়ে যাবেন। আর আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর আসলেই কিন্তু অফার প্রাইস একদম গর্জেস গর্জেস পাটির শাড়ি মাত্র ছয় হাজার টাকা দামের শাড়ি অফার প্রাইসে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। তো যারা আসবেন ঝটপট চলে আসবেন, আসলে কিন্তু অফার প্রাইসে এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন।
এগুলো কিন্তু ব্লাউজের কাজ আছে, এই ব্লাউজের কাজ আছে দেখেন,
এগুলো বাদেও কিন্তু আমাদের আরও অফার প্রাইসে আছে। তো আসলে কিন্তু আপনারা প্রত্যেকটা শাড়ি এবং লেহেঙ্গার উপর অফার প্রাইস পেয়ে যাবেন। তো ঝটপট চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন।
এই যে ব্লাউজের কাজ আছে
দেখেন ব্লাউজটা গর্জেস, পিঠে দুই হাতে কাজ করা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। এই যে দেখেন, ওয়াও এটা কি শাড়ি দেখেন তো, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, মাত্র পঁচিশশো টাকা।
দেখেন এটা কি শাড়ি,
অনেক গর্জিয়াস কিন্তু, এটা অনেক গর্জিয়াস, মাত্র পঁচিশশো টাকা,
দেখেন কট সুতো দিয়ে স্টোন ওয়ার্কের কাজ করা, এই শাড়িটার প্রাইস থাকবে একদম ধামাকা অফারে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
এটাও কিন্তু আপনারা পঁচিশশো টাকা পেয়ে যাবেন। ছয় থেকে সাত হাজার টাকা দামের পাটি শাড়ি Morriom Sharee Ghar দিচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই গোল্ডেন কালার, কত সুন্দর গোল্ডেন, একদম ইনটেক, এগুলো বান্ডিল বান্ডিল চলে আসে
তো দ্রুত চলে আসবেন, দ্রুত আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকান চলে আসবেন। দেখেন গোল্ডেন কালার উপরে অনেক গর্জেস একটা কাজ করা মিনাকারি কাজ। দেখেন কত সুন্দর একটা কালার এবং কত সুন্দর একটা ডিজাইন, একদম লাক্সারি স্টাইলের কাজ করা স্টোন ওয়ার্কের এবং মিনাকারি কাজ। তো এটারও প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
তো আগামীকাল সকাল সকাল কিন্তু চলে আসবেন। কালকে কিন্তু কালকে পর্যন্ত আমাদের শপটা খোলা থাকবে, তারপরে কিন্তু ঈদ উল ফিতর।
আগামীকাল চান্দাত, আগামীকাল চান্দাত সকাল সকাল চলে আসবেন।
হ্যাঁ,
এগুলো আমাদের অনলাইন বন্ধ, অফলাইন নিতে হবে, ঠিক আছে? আগামীকাল সকাল সকাল চলে আসবেন।
তো এগুলো কিন্তু আপনারা সকাল সকাল চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন, কারণ আমাদের শপটা কালকে সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত খোলা থাকবে। তারপর কিন্তু আমাদের ঈদের ছুটি, তো আবার এক সপ্তাহ পর আমাদের শপটা খোলা হবে, তো ঝটপট চলে আসবেন। দেখেন পিচ কালারের উপরে একদম গর্জেস লাক্সারি পার্টি ওয়ার্কের স্টোন ওয়ার্কের কাজ, দেখেন একদম রিয়েল স্টোনের কাজ, রিয়েল স্টোনের কাজ।
খুবই সুন্দর পাটটা কিন্তু অনেক পিটানো কাজ করে, দেখেন নিখুঁত কাজ করা,
এটারও প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। এটা ব্লাউজটাও কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর ব্লাউজ,
দেখেন ব্লাউজটা কিন্তু গর্জেস, দেখেন ব্লাউজটাও গর্জেস, অনেক গর্জেস ব্লাউজ, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশ। ওয়াও, এটা কি খুবই সুন্দর, দেখেন কালার গুলো কি, প্রত্যেকটা কালার সুন্দর। এই ভিডিওর প্রত্যেকটা কালার থাকবে সুন্দর, আর প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা,
দেখেন পেস্ট কালারের উপর অনেক গর্জেস একটা পার্টি শাড়ি,
মাত্র পঁচিশশো টাকা,
একদম রিয়েল স্টোনের কাজ করা, এটারও প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
এই শাড়িটার প্রাইস মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই শাড়িগুলো নিতে হলে কিন্তু আমাদের শপে আসতে হবে, কারণ আমাদের অনলাইন অফলাইন অনলাইনটা বন্ধ আছে, অফলাইনটা চালু আছে। তো আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা অফার প্রাইজে পেয়ে যাবেন। আর যারা আমাদের শপে আসবেন, আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত খোলা থাকবে, তারপরে কিন্তু ঈদ উল ফিতর, তো আমাদের কিন্তু শপটা কালকেই খোলা আছে, তারপর বন্ধ হয়ে যাবে। তারা যারা নেবেন ঝটপট চলে আসবেন, ঝটপট চলে আসবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।